আপনাদের মতো লোকেই, আপনাদের তো ফ্যামিলি হবে, তাই না? তা মানে যদি মানে এইসব লোক আপনারা যারা আছেন, যে আপনারা যদি এমপ্লয়ড না হন, আপনারা যদি আত্মনির্ভরশীল না হন, নিজেরা নিজের কর্ম নিজেরা যদি না করতে পারেন, নিজেরা নিজের পায়ে যদি না দাঁড়ান, তাহলে তো আপনারা কি হবেন বলেন তো? সমাজের বোঝা হয়ে যাবেন, তাই না?
জি।
তো সমাজের বোঝা হয়ে গেলে সমাজে অস্থিরতা দেখা দেবে। দেশটা তো আমাদের সবারই, আপনাদের আমার সবারই। তাহলে যারা চাকরি পাবে না তারা তাহলে কি মানুষ যেতে বেঁচে থাকবে না? তাদের কি ঘর সংসার হবে না? কিভাবে? এইভাবেই কিন্তু আত্মসব এই আত্মকর্মসংস্থান যেটা আছে, যে আপনি করছেন, এই শিক্ষাটা নিয়ে নিজের কর্ম নিজে করবেন। আপনার ঠিক আছে, অত বড় উদ্যোক্তা হতে পারবেন না প্রথম অবস্থায়, ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, একটা দোকান নিলে তার ভাড়া আছে, তাই না, একটা পুঁজির ব্যাপার আছে। কিন্তু নিজের যেগুলো ফোন, যে নিজে একটা তো ফোন ইউজ করি, বা পরিবারের বা একটা আত্মীয় স্বজনের ফোনগুলো তো যদি আমরা ঠিক করে দিতে পারি আস্তে আস্তে, এভাবেই কিন্তু নিজের স্কিলটাকে এনহ্যান্স করা যায়
জি, আস্তে আস্তে।
আস্তে আস্তে, গুড, এনহ্যান্স করা যায়, এবং এভাবে কিন্তু মানুষ উদ্যোক্তা সাজবে। এবং তখনই কিন্তু এই আপনারা সমাজে প্রতিষ্ঠিত একজন উদ্যোক্তা উদ্যোক্তা সাজবেন। এবং গভর্নমেন্টের প্রত্যাশা কিন্তু তাই, এবং আমি মনে করি এই ইন্টারন্যাশনাল গ্লোবাল নলেজেরও প্রত্যাশা তাই। তা আমি মনে করি আপনারা সঠিক জায়গায় ভর্তি হয়েছেন এবং আপনাদের যে নলেজটা যে গ্যাদার করবেন এখান থেকে নিয়ে, এটা ইমপ্লিমেন্ট করবেন। এবং আমি তো জানি যতটুকু ওর দরজা সবসময় খোলা থাকে। আপনি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে চলে গেলেন যে তার সাথে ডিসকানেক্ট হয়ে গেলেন, বিষয়টা এমন না কিন্তু। ও নিশ্চয়ই আমি যতটুকু তাকে চিনি, তার মানে দরজাটা সবসময় ফর এনি টাইম খোলা। কারণ একটা কাজ করতে যে আটকে গেলেন, তাদের কাছ থেকে হেল্প চাইলেন, নিশ্চয়ই তারা হেল্প করবে, আমি সেটা বিশ্বাস করি।